আপনার সাথে সম্পূর্ণ একমত কিন্তু আমার কাছে মনে হয় আপনারা যেটা করেন বা আপনার সরকার যেটা করে সেটা হচ্ছে পিক এন্ড চুজ সরকারের অধিকার তো অসীম হয় না ঠিক আছে এখন ধরেন সরকার যখন অধিকার আছে सिद्धांत না সরকার যদি সিদ্ধান্ত নেয় যে বগুড়া জেলা থেকে কাউকে চাকরি দিব না তো আপনি কি বলবেন সরকারের অধিকার আছে আপ সরকার যদি বলে বিএনপি যারা করে তারা চাকরির আবেদন করতে পারবে না আপনি কি বলবেন অধিকার আছে সরকারের অধিকার তো সংবিধান দ্বারা সীমাবদ্ধ এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতি সবকিছু দ্বারা সীমাবদ্ধ সংবিধান তো সরকারকে এই অধিকার দেয় নাই আমি আপনাকে বারবার বলি আমি গণপরিষদ বিতর্কে আমি চ্যালেঞ্জ করলাম এক হাজার পৃষ্ঠার গণপরিষদ বিতর্কের মধ্যে একটা জায়গাতেও শুধুমাত্র তাদের সামাজিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে আর্টিকেল ফিফটিনে বলা হয়েছে তো আপনি সংবিধানে নাই গণপরিষদ বিতর্কে নাই এবং সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন এটা মানে সাধারণ সাধারণের দিকে আমরা সবাই আইনের সমান সমান সুবিধা পাবে আর্টিকেল এগুলির সুস্পষ্ট লঙ্ঘন এখন আপনি সংবিধানের স্পিরিটের গিয়ে এমন একটা জিনিস করবেন তারেক রহমানের দুর্নীতি মামলা খালাস দিয়েছিলেন বিরুদ্ধে সরকারি যে বিভিন্ন ব্যবস্থা ছিল দুদক ছিল বা পুলিশের ইন্টারনাল মেকানিজম ছিল বা জুডিশিয়ারি ছিল

যারা মানে যাদের পছন্দ হয় সংবিধান বিশ্বজ্ঞ তাদের সাথে কথা বলেন গণপরিষদ বিতর্ক করেন পরে যদি এবং এই জিনিসটা উচ্চ আদালতে তুলে ধরে ন্যায় বিচারের স্বার্থে কোনোভাবেই এটা সম্ভব না যে উচ্চ আদালত অবিকল ভাবে পুনরায় ফিরে দিতে বলবে আমি এটা বিশ্বাস করি না ওকে এখানে দায় রয়েছে একটা নম্বর আরেকটা কথা প্লিজ দুই নাম্বার হচ্ছে কি দেখেন এই আমি হাইকোর্টের রায় যেহেতু সরকার এই ধরনের একটা পরিপত্র জারি করে দেয় তাহলে তো হাইকোর্টের আদেশও মানা হলো এই আন্দোলনের আপনার যুক্তিগুলো মানা হলো করা যায় এখনো সরকার পারে আমি প্রফেসর আসিফ রসুল আপনার কাছে আমি একটা ছোট প্রশ্ন করতে চাই তারা যে বিএনপি সবচেয়ে বড় মুক্তিযোদ্ধাদের দল লুটপাট আছে তো আপনি তো রপ্তানির ক্ষেত্রে সে কথার কথা এক সময় দশমিক চার বিলিয়ন ডলার যে আপনি রপ্তানির ফিগার দেখিয়েছেন সেইটার উপরে আপনি আসলে প্রণোদনা দিয়েছেন তো সেটার মধ্যে থেকে তো আপনি আসলে বিভিন্ন জনকে সুবিধা দিয়েছেন ব্যাংক থেকে লোন নিতে দিয়েছেন নানা ধরনের কিছু করেছেন তো আপনি সেখানে ওয়ান ফোর ফোর্থ টাকায় ঘাপলা ওয়ান ফোর একটু আপনি একটু দেখেন যে ইন্টারেস্টিং না আমরা যখন ব্যাংকের হয়ে যায় বাংলাদেশ থেকে তখনও আমরা যদি দেখি যে মানে বহু জায়গায় বহু উন্নয়ন প্রজেক্টের তিন খরচ হচ্ছে আমরা বলি যে এটা তো সবই ফেল আসলে আবার সরকারের লোকগুলি আমরা কোটি কোটি কয়েকশো কোটি হাজার কোটি টাকার আছে তাদের কঠোরভাবে শাস্তির আওতা আনতে হবে এটা একটা ভূয়া চিত্র তৈরি করা হয়েছে দেশ সম্পর্কে এবং এটার কিন্তু বাজে ইমপ্যাক্ট বাংলাদেশের অর্থনীতিতে এবং ইমেজের উপর পড়বে কাজেই এটাকে একটা খুব সিরিয়াস ব্যাপারে হিসেবে দেখে তদন্ত করে অবশ্যই তাদের ইমিডিয়েটলি বরখাস্ত করে যারা দায়ী আছে তারপর প্রপার শাস্তির ব্যবস্থা করা উচিত আমার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল ওনার ভিডিও নিশ্চয় আপনি দেখেছেন আমার এটা মনে আছে যে র‍্যাবের বিরুদ্ধে যখন আমার ছাত্র আমার ছাত্রী একটা মামলা নিয়েছিল তার মানে মামলা গ্রহণ করার ক্ষমতা এটা জব্দ করা হয়েছিল তার পত্রিকা এসেছিল তো এই সমস্ত ঘটনা চট করে তো আমার গিয়ে কয়েকটা মনে হলো বললাম এই সমস্ত ঘটনার কারণে এটা মনে হতে পারে কোনো মানুষের মনে হলে আপনি তাকে দোষ দিতে পারেন না সত্যি কি মিথ্যা না আমরা ভিতরে যে দেখতে পারবো না তবে আপনাকে একটা কথা বলি এটা খুব গুরুত্বপূর্ণ খালি আমি একটু শেষ করি সরকারের এখনো শোনেন আমি মনে করি দৃঢ়ভাবে মনে করি আমি যে কোনো জায়গায় যে কোনো মানুষকে চ্যালেঞ্জ করতে পারবো তো ওইটা তো পরিপত্র কেন্দ্রিক সিদ্ধান্ত হাইকোর্টের সরকার যদি এখন একটা নতুন পরিপত্র দেয় যে আমি একটা নতুন পরিপত্র দিলাম ঠিক আছে এই পলিটিক্যাল কোয়েশ্চেনে আমি যদি জাজ হতাম তাহলে আমি এটা আমি এটাকে মেনটেনেবল ধরতাম না এখন আপনার ধরেন জাজ যারা হয়েছেন উনি তো সমাজের বাইরের মানুষ না আমার কমপক্ষে দশ থেকে বারো জন স্টুডেন্ট আছে সরাসরি যারা হাইকোর্টে জাজ আছেন এখন আমি তো তাদের প্রত্যেকের কি একই মানসিকতা এখন উনি কোন বিচারিক বিবেচনা নিয়েছেন আমি যাই না ডক্টর অফ পলিটিক্যাল থিওরি অনুযায়ী এটা নেয়ার কথা না আর একটা কথা হচ্ছে ধরেন আপনার এক প্রসঙ্গটা তুলেছিলেন আগে একটু বলছি যে এই ধরনের কথা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে সরকার আবার প্রস্তাব পুনর্বহাল করতে চাচ্ছেন নাকি হ্যাঁ আমি কিন্তু এই বক্তব্যের পক্ষে বিপক্ষে কিছু বলছি না তবে আপনাকে একটা জিনিস আমি স্মরণ করিয়ে দিতে চাই আমাদের সবারই স্মরণ থাকা উচিত এই ধরনের সন্দেহ যে মানুষ করে এটা করার স্কোপ কিন্তু সরকার করে দিয়েছে প্রফেসর আসিফ আদালতের কথা যেহেতু আসলো আমি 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 এটা দেখতে পাচ্ছিলাম যে যারা রিটকারীর আইনজীবী তারা এটিকে বলতে চাচ্ছিলেন যে তারা এটি আজকে শুনানি করতে চান না এটা নট টুডে রাখতে চান যেহেতু তাদের আইনজীবী বিপক্ষে আছেন সেই সময় অ্যাটর্নি জেনারেল জেনারেলকে আসলে আমরা আমি কোর্টে ছিলাম না বলে আমি পত্রপত্রিকায় যেরকম করেছি আর কি প্রধান বিচারপতি জেনারেলকে উদ্দেশ্য করে বলেছেন যে এত আন্দোলন কিসের রাস্তায় শুরু হয়েছে আন্দোলনের চাপ দিয়ে কি হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করবেন মানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে প্রফেসর আসিফ নজরুল উনি হচ্ছেন রাষ্ট্রপক্ষের সর্বোচ্চ আইনজীবী মানে চিফ জাস্টিসের মাননীয় চিফ জাস্টিসের কেন মনে হলো অ্যাটর্নি জেনারেল উনাদের সমর্থন করছেন যারা হচ্ছে রাষ্ট্রের এই আইনটার বিপক্ষে অবস্থান নিচ্ছেন মানে স্বাভাবিকভাবে তো রাষ্ট্রপক্ষের অবস্থানটা রাষ্ট্রের আইনের পক্ষের হয় আমি আসলে রায় তো প্রকাশিত হয়নি হাইকোর্টের আমার কাছে অদ্ভুত লাগলো যে ওইখানে যারা এই পরিপত্র বাতিলের মানে কোটা যারা বাতিল করতে চান তাদের পক্ষে একজন আইনজীবী উনি বললেন আর্টিকেলের একশো পঞ্চাশ আর্টিকেলে বলা আছে যে অস্থায়ী এবং ইন্টারিম যে আদেশটা আছে এই আদেশগুলা বলবৎ থাকবে আমি আশ্চর্য হয়ে গেলাম আমি সাংবিধানিক আইন পড়াচ্ছি এত বছর যাব আমি গণপরিষদ বিতর্ক উপর দুই বছর রিসার্চ করে বই পড়েছি উনি এটা কি যুক্তি দিলেন ওইখানে যে একশো পঞ্চাশ যে প্রোটেকশনটা দেওয়া হয়েছে এটা এই কারণে দেওয়া হয়েছে বাহাত্তর সনের ডিসেম্বর মাসে আমাদের সংবিধান কার্যকরী হয় আর এই বাহাত্তর সনের সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী এই নিয়োগটা হয় তিহাত্তরে এই তিহাত্তরে নিয়োগ দেওয়া নিয়ে যেন কোনো প্রশ্ন না আসে তিহাত্তরে নিয়োগ নিয়ে যেন কোনো প্রশ্ন আসে শুধুমাত্র সেইটাকে প্রোটেকশন দেওয়ার জন্য একশো পঞ্চাশটা বলা হয়েছে এবং আরো কোনো কিছু কোনো কোনো বিষয়কে প্রোটেকশন দেওয়ার জন্য অস্থায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে এবং চতুর্থ তফসিলের হেডিং হচ্ছে অস্থায়ী এবং ইন্টারি অন্তর্বর্তীকালীন বিধান অস্থায়ী অন্তর্বর্তীকালীন বিধান এই পঞ্চাশ বাউন্ন বছর পর আসে এবং এটা আদালতে কিভাবে গৃহীত হয়েছে আমি জানি না আমার কাছে আমি সম্পূর্ণ লস্ট এটা আমি রায়টা দেখলে হয়তো বুঝতে পারবো আর আপনি চিফ জাস্টিস বলেছেন আমি শুনে আমার আসলে দুঃখ লেগেছে কারণ কি আমাদের তো রাজপথে আন্দোলন করার অধিকার সব মানুষের আছে সংবিধান সম্মত অধিকার বাংলাদেশে কিন্তু এই রাজপথে আন্দোলনের অধিকার প্রয়োগ করে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়েছে রাজপথের আন্দোলনের অধিকার প্রয়োগ করে স্বৈরাচারী সরকার থেকে আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা এসেছি রাজপথের আন্দোলন এমনকি তত্ত্বাবধায়ক সরকারের যখন রায় হয়েছে এটার বিপক্ষে বহু রাজপথে আন্দোলন হয়েছে হ্যাঁ এখন আমাদের তো বিচারিক সংস্কৃতিতে আমাদের রাষ্ট্রীয় সংস্কৃতিতে আন্দোলন তো এবং পৃথিবীর কোনো আপনার হিউম্যান রাইটস ডকুমেন্ট যদি দেখেন আমেরিকার সংবিধানে কোনো আপনি যদি রুশোর থিওরিগুলোও দেখেন সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি আপনি আন্দোলন করে সরকার পতন ঘটাতে পারবেন সরকারকে পরিবর্তন করে ফেলতে পারবেন আন্দোলনের প্রসঙ্গে উনি যেভাবে কথাটা বলেছে আমি জানি না উনি কিছু বলেছেন শুনতে ভালো লাগে না। এটা তো কিসের আন্দোলন মানে এটা তো সাধারণ মানুষের রুটি রুজগি আন্দোলন সাধারণ মানুষের সন্তানদের জীবিকার আন্দোলন শোষণ মুক্তির বিরুদ্ধে আন্দোলন সমতার আন্দোলন মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার আন্দোলন এবং সংবিধান রক্ষার আন্দোলন সবকিছুর সাথে আপনি রিলেট করতে পারেন যাই হোক আমি জানি না উনি কি উদ্দেশ্যে বলেন আচ্ছা আমার কাছে ভালো লাগে আচ্ছা প্রফেসর আসিফ রুজুল আমার একটা প্রশ্ন ছিল যে এখানে তো সরকার আসলে নিয়োগকর্তা তো সরকারের কি আসলে সেই স্বাধীনতা থাকা উচিত না যে তারা আসলে চাকরিতে কাদের নিয়োগ দেবেন দেবেন না আর মেধা আপনি কিভাবে আলাদা করবেন মানে আমি দশটা প্রশ্ন মুখস্থ করেছি তাই আমি বেশি মেধাবী মানে ব্যাপারটা কি এরকম মানে সরকারের তো এটা রাইট থাকা উচিত আজকের পত্রপত্রিকায় অ্যাকচুয়ালি গতকালের পত্রপত্রিকায় একটি বিষয় নিয়ে আসলে আলোচনা শুরু হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে উন্নয়ন ব্যুরো যেটাকে আমরা ইপিবি বলি রপ্তানি উন্নয়ন ব্যুরো সেইটা থেকে রপ্তানির তথ্য এক ধাক্কায় তেরো দশমিক আট শূন্য বিলিয়ন বা এক হাজার তিনশো আশি কোটি টাকা আশি কোটি ডলার বাদ দিয়েছে বাংলাদেশ ব্যাংক দেশের ব্যালেন্স অব পেমেন্টের হিসাব করতে গিয়ে সংশোধন আনা হয়েছে আসলে ব্যাপারটি আসলে আমাদের দর্শকরা কতটা বুঝছেন আমি জানি না সোজা কথা হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো বাংলাদেশে রপ্তানির কথা বাড়িয়ে বলেছে এবং সেই বাড়িয়ে বলার কারণে বাংলাদেশের জিডিপি বাংলাদেশের রপ্তানির ক্ষেত্রে বিভিন্ন প্রণোদনা এরকম নানা বিষয় আসলে বেরিয়ে আসছে আমি সোজা বাংলা ভাষায় এটি না বলে পারছি না আপনার মতোই আমার একটু মানে ক্ষমা চেয়ে বলতে হয় যে শব্দটি ব্যবহার করলে খারাপ হয় কিন্তু না ব্যবহার করলে বোঝা যাবে না পরিষ্কার পরিষ্কার চুরি অন্যায় এবং কোন একটা ঘাপলা হয়েছে যে ঘাপলাটি আসলে সরকার ব্যবহার করেছে যে আমরা উন্নয়ন করেছি এই করেছি যে এটা উন্নয়ন আসলে হয়